কারণ এই দেশটাকে একটা 30 লক্ষ মানুষের রক্ত ঢেলে দেওয়া এই দেশ, 2 লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে তাদের ত্যাগের বিনিময়ে এই দেশ, এই দেশকে খুবলে খুবলে খেয়েছে শেখহাসিনার মতো শকুনিরা। এই শকুনিদের হাত থেকে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের প্রবল স্রোতে তাকে পরাজিত করে তার পতন ঘটিয়ে সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। সুতরাং আমরা যে দেশ গড়ব সেই দেশ হবে শান্তি, সেই দেশ হবে সুস্থির, সেই দেশ হবে একটি ভদ্র সমাজ নির্মাণ করার, একটি গণতান্ত্রিক সমাজ নির্মাণ করার। সেই সমাজে যে কেউ মুক্তভাবে কথা বলবে, প্রত্যেকের কণ্ঠের স্বাধীনতা থাকবে, প্রত্যেকের নিজের মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে, তার চলাচলের স্বাধীনতা থাকবে, সে নির্বিঘ্নে এগিয়ে যাবে এই দেশটিকে বিনির্মাণ করার জন্য। সেই প্রত্যয়, সেই অঙ্গীকার নিয়েই আমরা নতুন করে দেশ গড়ব। শেখ হাসিনার অঙ্গীকার নয়, তিনি তার আইন শৃঙ্খলার বাহিনীকে ডেকে বলেছেন জুলাই মাসে যে অমুক সংগঠন তো তারা তো ভালো ভূমিকা রাখছে, অর্থাৎ কোনো একটি সংগঠন তার আইন শৃঙ্খলা বাহিনী যারা রক্ত ঝরাচ্ছে, যারা হত্যা করছে, যারা নির্মমভাবে রাস্তার মধ্যে গুলি করে লুটিয়ে দিচ্ছে, এই ব্রাহ্মণবাড়িয়ার একটা কচি ছেলে, মাসুম বাচ্চা ছেলে মুগ্ধকে যারা নির্মমভাবে হত্যা করেছে, কার নির্দেশে? শেখ হাসিনার নির্দেশে। বন্ধুরা, আমরা প্রাগৈতিহাসিক ইতিহাস থেকে জানি, এক সময় মানব সম্প্রদায় 8.5 লক্ষ বছর আগে তখন মানব সম্প্রদায়ের এমন হিংস্রতা ছিল, সেই হিংস্রতায় যে শিশু জন্ম হতো তাকে হত্যা করে খেয়ে ফেলত। শেখ হাসিনা সেই 8.5 লক্ষ বছরের পুরানো সেই হিংস্রতা নামিয়ে এনেছিল বাংলাদেশের উপর। সে শিশু বাচ্চার রক্ত পান করেছে, সে আহনামের রক্ত পান করেছে, সে মুগ্ধের রক্ত পান করেছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বুকের শার্টের বোতাম খুলে দেওয়া আবু সাইদের রক্ত পান করেছে। এই রক্ত পান করা এক ভয়ঙ্কর রক্ত পিপাসু শেখ হাসিনাকে এদেশের মানুষ, এদেশের তারুণ্যের শক্তি, এদেশের শিশু বাচ্চারা পরাজিত করেছে। সেই দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে আমাদেরকে নতুনভাবে আমাদেরকে গড়ে তুলতে হবে, নতুনভাবে আমাদেরকে বিনির্মাণ করতে হবে।